এই ইতু সংক্রান্তিতে এক ভয়ঙ্কর রকমের আপডেট চলে আসছে। এই প্রথম বাঁকুড়ার বক্স আসছে হুগলিতে, রক্ষাকালী সাউন্ড আসছে চাপাডাঙ্গাতে, এক খতরনাকভাবে এক সেট নিয়ে আসছে। টোটাল 8টা মতো সেট আপ আনছে, অর্থাৎ 8টা মানে 6 48টা স্পিকার থাকবে, র্যাক থাকবে কিন্তু অজস্র, বহু বাংলা সেট আপের সাথে কিন্তু কম্পিটিশন হবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও কোথায় আসছে, কি মানে কারণ কোন সেট আপের সাথে কম্পিটিশন হবে, পুরো ভিডিওটা দেখে তারপরেই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কে কে দেখতে আসছো। তো গুড মর্নিং বন্ধুরা, আমি পীযূষ, SD music centre চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো সামনেই আছে ইতু সংক্রান্তি, তো সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কম্পিটিশন হয়, বিভিন্ন সেট আপ আসছে। তো সেটাই নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ঠান্ডা কিন্তু প্রচণ্ড পড়েছে, সবাই যদি কম্পিটিশন দেখতে আসো পুরো সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবে, প্রচণ্ড কিন্তু ঠান্ডা, সবাই বুঝতে পারছো। তো আপাতত 3টে জায়গা ও 4টে জায়গায় কম্পিটিশনের আপডেট পেয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি আজকে ভিডিওতে। তো এক দাদা পাঠিয়েছিল যে কিছু সেট আপ আসছে আমাদের এই সামনে চাপাডাঙ্গাতে ইতু সংক্রান্তির দিন, তো সেটা আগে তোমাদেরকে আপডেটটা দিয়ে দিই। প্রথমেই একটা মানে এই যে আপডেটটা পাঠিয়েছে আমাকে, এটা কিন্তু আমি সত্যতা যাচাই করিনি কোন কোন সেট আপ আসছে কোন কোন সেট আপ আসছে না। এই দাদা পাঠিয়েছিল, আমি সেই সূত্রেই সেই ছবিটা দেখেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চাপাডাঙ্গা ইতু পূজা বক্স আপডেট 2024। প্রথমেই আছে সাউন্ড কিং 30-এর সেট আপ, অর্থাৎ বাংলা বক্সের সেট আপ। 30খানা বক্স নয় কিন্তু 4খানা বক্স থাকে, দুটো হচ্ছে 9-12, দুটো হচ্ছে 6-12। আর মাইক যে যেমন লাগায়, কারো দেখেছি 50টা থাকে, কারো 40টা, কারো 60টা, কারো 80টা, 70টা। দ্বিতীয় হচ্ছে বাবু সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। 3 নাম্বার হচ্ছে রকস্টার সাউন্ড, 30-এর সেট আপ। 4 নাম্বার হচ্ছে বাদশা সাউন্ড বাদশা 30-এর। মন্ডল মাইক সার্ভিস, ওটা হচ্ছে 30-এর। নিউ ভোলে বাবা সাউন্ড, ওটা হচ্ছে 30-এর। শিব দুর্গা সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। মা ছেলেকালী সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। সব থেকে বড় আপডেট হচ্ছে ওখানে নাকি বাঁকুড়া থেকে মা রক্ষাকালী সাউন্ড আসছে 6D box নিয়ে কম্পিটিশন করার জন্য। ওটা টোটাল 8টা মতো আছে বক্স শুনেছিলাম। 10 নম্বর হচ্ছে কোলে সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। 11 নম্বরে আছে সোনা সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। 12 নম্বরে হচ্ছে আশা সাউন্ড, ওটা হচ্ছে 30-এর সেট আপ। 13 নম্বরে হচ্ছে বুবাই সাউন্ড, ওটা হচ্ছে 16 সেট আপ। 14 নম্বরে হচ্ছে সাউন্ড মালিক, ওটা হচ্ছে 16 সেট আপ।
কিন্তু ওপরে দেয়া আছে আরও বক্স বাড়বে, মানে এই যে 14খানা বক্স, কিন্তু 14খানার বেশিও বক্স হতে পারে, এরকমই জানানো আছে ভিডিও, মানে ছবিটার মধ্যে দেয়া আছে। তারপর দ্বিতীয় কম্পিটিশনের জায়গায় চলে আসি, ওটা হচ্ছে নাইটাতে। নাইটাতে এক বিভৎস কম্পিটিশন হয় ভোরবেলাতে। দিনের বেলা যে যার মানে যে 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 কমিটি বা পাড়া থেকে বক্স ভাড়া করা হয় সেখানে বসে বাজে। তারপর সন্ধেবেলা বা রাত্রিবেলা গাড়িতে লোড হয়। তারপর কিন্তু ভোরবেলা বা ওই মোটামুটি 3টে কি 4টের সময় বক্স কিন্তু রোড শো করতে করতে বেরিয়ে যায়, যেখানে মানে একটা মাঠ আছে, নির্দিষ্ট মাঠ, সেখানেতে কম্পিটিশনটা হয়। তো প্রথম আসছি যে 5টা সেট আপ আসছে, 5টা কি 6টা, তো সেগুলো নিয়ে আলোচনা করব। নিউ সনদ যাচ্ছে বিনগ্রাম থেকে, 4খানা বক্স ও র্যাক আছে কতগুলো ঠিক জানি না, আনলিমিটেড মনে হচ্ছে র্যাক। সেকেন্ড আসছি নিউ সামন্ত, ওটা যাচ্ছে চিলেডাঙ্গি থেকে, ওনারও যাচ্ছে 4খানা 4D box ও র্যাক আনলিমিটেড। 3 নাম্বার আসছি biplab sound, ওটাও আছে 4খানা বক্স, র্যাক আনলিমিটেড। 5 নাম্বারে আসছি নিউ sarada sound, ওটা হচ্ছে PSRR box, ওটাও মানে 4টে বক্স, ওটাও 4টে 4D box ও র্যাক আনলিমিটেড। 5 নাম্বারে আসছি jay ma sound, ওটা হচ্ছে রাজবলহাট মিরপুরের সেট আপ, 4টে বক্স ও আনলিমিটেড র্যাক। এছাড়া কালকে ফোন করেছিলাম, তো সেখানেতে বলা হয়েছিল যে ওখানে সেট আপ আরও বাড়ছে, কি ওংতারাম আসছে, আদ্যা শক্তি বাজছে আসছে, টি মিউজিক আসছে, তো আরও সেট আপ আসবে। এক দাদা বললো যে টোটাল 10টা না 11টা সেট আপ আসবে। ওটা কিন্তু আমি দাদার কথা মতোই বলছি, আপাতত 5টা মানে সবার মুখে মুখেই ঘুরছে, 5টা সেট আপই আসছে, আরও সেট আপ বাড়বে। যাই হোক, র্যাক কটা কি লাগাবে আমি সেই জানি না, মানে কমিটি থেকে কোনো রকম সিদ্ধান্ত হয়েছে কি না সেটাও আমি ঠিক জানি না। আগের দিন একটা লাইভে বলেছিলাম যে র্যাক নাকি সবার সমান করে দেওয়া হয়েছে, আমি সেরকমই একটা খবর পেয়েছিলাম যে 30টা করে র্যাক থাকবে, অর্থাৎ 30টা করে হাইস থাকবে, তার মধ্যে কেউ টুইটার লাগাবে, কেউ আবার ইউনিট লাগাবে। তো আগের ভিডিওটা ভুল বলেছিলাম, কিন্তু এক দাদা ফোন করে বলেছিল যে ওটা র্যাকটা আনলিমিটেড হবে, যার যেমন র্যাক আছে সে নিয়ে আসতে পারবে, কেউ হয়তো 50টাও আনবে, কেউ হয়তো 60টাও আনবে, কেউ হয়তো 70টাও আনবে, এবার আপনার যেমন আছে সেরকম আপনি র্যাক নিয়ে আসবেন। তো এটা গেল নাইটার আপডেট। এবার হচ্ছে গিয়ে পাঁচারুলের আপডেট। পাঁচারুলেতে শুনলাম নাকি ওখানেতে দিগুড়িঘাট থেকে নিউ সৌরভ সাউন্ড যাচ্ছে। তো এছাড়া দোগেছিয়া থেকে আসছে বাবা মহাপ্রভু। দুটো সাউন্ডের মধ্যে বীভৎস এক কম্পিটিশন হবে, ওখানেই এক নতুন চমক দেখতে পাবো আমরা। এখন RCF মডেলের 4D বক্সগুলোকে দেখতে পাচ্ছি, ওখানে কিন্তু ডাইনামিক 415 আসছে, 4D box dynamic 415 আসছে, সৌরভ সাউন্ডের 415 আসছে। সৌরভ দা আমাকে নিজে বললো যে নতুন সেট আপ ওখানে নাকি আসছে, ওখানে কম্পিটিশন হবে, তো সেগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যদি কেউ দেখতে যাও চলে যাবে। কিন্তু সৌরভ দা নিজেই বলেছে যে ডাইনামিক 415 আসছে, তাই আমি বললাম ভিডিওতে।
র্যাক কতগুলো করে কি আসবে জানি না। এছাড়া কম্পিটিশন হয়, সরি, এছাড়া সুরের পাড়েতে আসছে, একে পাওয়ার আসছে কুরকুরি থেকে, ওখানে 16খানা মতো বক্স থাকবে, সুরের পাড়েতে বাজবে। তারপর দিগরুইঘাট, ওখানেতে কম্পিটিশন হয় ভোরবেলা। ডিবুসুরেতে কম্পিটিশন হয় ভোরবেলা ওই নদীর পাড়েতে। এছাড়া উদয়নারায়ণপুরের ওইদিকে ওখানেও কম্পিটিশন হয়। এছাড়া বহু জায়গায় কম্পিটিশন হয় ইতু পুজো উপলক্ষে। যতগুলো আপডেট পেয়েছি ততগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আস্তারাতে এই যে সূর্য পুজো উপলক্ষে, ঋতু সংক্রান্তি উপলক্ষে টানা 7 দিন ব্যাপী, 7 দিন মনে হচ্ছে, 7 দিন ব্যাপী অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওখানে কিন্তু বক্সের কম্পিটিশনটা হয় না, ওখানে কিন্তু পুজোর কম্পিটিশন হয়, অর্থাৎ অনুষ্ঠান, প্যান্ডেল, সবাই কিন্তু খুব জাঁকজমক করে পুজো করে। যদি কেউ দেখতে চাও চলে যাবে। প্রায় 7 দিন মতো কিন্তু অনুষ্ঠান হয়, বিভিন্ন অনুষ্ঠান, অর্কেস্ট্রা আছে, হরিনাম সংকীর্তন আছে, বিভিন্ন হয়, কিন্তু সাউন্ড সেট আপও বহু থাকে। যাই হোক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। যদি কেউ সাউন্ড লাভার থেকে থাকো তো চলে যাবে, গিয়ে ভিডিও দেখে আসবে। কম্পিটিশনের আপডেট দিয়ে দিলাম। তো এছাড়া একটা যদি কেউ নতুন সেট আপ বানাতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করবে। Cabinet, speaker, machine A to Z আমার কাছে তুমি পেয়ে যাবে। আমি তোমাকে পুরো রেডি করে দেবো। তুমি যাবে, গিয়ে বাড়ি থেকে ইলেকট্রিক দেবে বা ডিজি থেকে লাইন দেবে, গিয়ে বাজাবে। বিভিন্ন ক্যাবিনেট সেন্টার থেকে মাল তুমি পেয়ে যাবে আমার কাছ থেকে। আমি যোগাযোগ করে রেখেছি, যেমন বি ক্যাবিনেট আছে আমার এদিকে, কৌশিকদার ক্যাবিনেট, আর কে ক্যাবিনেট সেন্টার। যদি কোনো রকম সেট আপ লাগে কারোর, দাদার হয়তো লাগবে যে বি ক্যাবিনেট সেন্টারে সেট ক্যাবিনেট লাগবে, তো সেটা পেয়ে যাবে। কোনো দাদার হয়তো লাগবে কৌশিকদার কাছে সেট আপ, হয়তো আর কে ক্যাবিনেট সেন্টার রাধাকৃষ্ণ, সেটাও পেয়ে যাবে। হয়তো যদি বলো যে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে ওখান থেকে সেট আপ লাগবে, সেটাও আমি দাদার সাথে যোগাযোগ করে ক্যাবিনেট আনার ব্যবস্থা করে দেবো। এছাড়া স্পিকার আমার কাছে তোমরা পেয়ে যাবে, যেমন অডিওটোন আছে, সুইটন আছে, Q1 আছে, তো এছাড়া পি অডিও আছে, মেশিনের মধ্যে আছে আউজা আছে, স্ট্রেঞ্জার আছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের যে কোনো মেশিন, CS20, C18, CA12, তারপর স্টুডিও মাস্টার আছে, ডাইনাটেক আছে। তো বহু কিন্তু তোমরা অডিওটোনের মেশিন পেয়ে যাবে। যার যেমন রিকোয়ারমেন্ট থাকবে সেরকম কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব, কিন্তু একটু সময় দিতে হবে। এই তো নতুন শুরু করছি, একটু সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করব। কোনো রকম খারাপ হবে না, এটা বলতে পারি। যাই হোক, আজকের মতো বিদায়। যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটা আমার একটু ফলো করে দিও ও ভিডিওটা শেয়ার করে দিও। এছাড়া যারা যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ও ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এছাড়া কে কে কম্পিটিশন দেখতে আসবে কিন্তু সেগুলোও কিন্তু কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড শীত পড়েছে, সাবধানে বাড়ি থেকে মানে বাড়ির বাইরে বের হও। বাই।